পরীক্ষার জন্য চারটা দিন সময় পেলাম রে মা আজকে মনে হয় কালকে পরব কালকে মনে হয় পরশু এইভাবে করতে করতে সাত দিনের মধ্যে পাঁচটা দিন চলে গেল রে মা আজকে যখন জীবনের প্রতি কবি। টেবিলে বসলাম রে একবার বিছানাটাকে আই বাবা একবার শুয়ে যা একবার মোবাইল ডাকে আইরে বাবা একটু চাপা চাপি করে যা কত বড় গভীর আগ্রহ নিয়ে যখন হিস্ট্রিক্যাল থট পড়ার টেবিলে বসলাম রে মাবু একবার পরি উমায়া খেলাফত আর একবার পরি আব্বাসীয় খেলাফত পড়তে পড়তে জীবনের প্রতি মায়া দয়া না করে বুঝতে পারিলে রে তাদের পতনের ঘন্টা কত নিষ্ঠুর কত নির্মম ছিল আরে আমি ফাঁকি বাজি করেছি পড়ি আমার এই দুর্বলতাকে কাজে লাগিয়ে পুধি করে আমার সাররা না জানি কখন আমার পতনের ঘন্টা বাজিয়ে দেয় তোমার কাছে ফরিয়াদ করতে জিরা বাবু এবার আমার মেধাকে খুলে দাও পরবর্তী সময়ে আর আমি ফাঁকি বাজি করব না